প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ইদানিং আমার একটু ইনক্রিজ হয়েছে মনে হয়, তাই না? যে মিনি ল্যাপটপ টেবিল থেকে ভাইয়া একটু বড় টেবিলে চলে এসেছে, আর যেটার নাম হচ্ছে লিটন মডেল। অর্থাৎ once upon a time Liton ভাই নামে একজন টিচার, উনি আমাদের কাছে অর্ডার করেছিলেন এই মডেলটা দিয়ে, গুগল থেকে ছবি নিয়ে পাঠিয়েছিলেন এবং তার মতো করে উনি বানিয়েছেন এবং আমরা তারপর থেকে আমাদের মিস্ত্রিদের মুখে মুখে নামটা হয়ে গেছে লিটন মডেল। যেমন আজকে একজন আমাকে অর্ডার করেছেন রাহুল মডেল লাগবে, তো ভালোই লাগে আসলে এই নামগুলো শুনলে। এবং ইনারা যে আমাদের ঢাকা ফার্নিচার বাজারের একজন মানে কি বলবো, মানে একজন সদস্য হয়ে গেছে, এটা কিন্তু এই নামের সাথেই কিন্তু সারা জীবন তাদেরকে মনে রাখা যাবে। যেমন এই প্রোডাক্টটা অর্ডার অর্ডার করেছেন চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম ইপিজেড থেকে উনি এটা রিসিভ করবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে, মোহাম্মদ দুলাল ভাইয়া। এবং উনি আমাকে যথেষ্ট সময় দিয়েছেন এটা বানানোর জন্য, এই জন্য ওনাকে ধন্যবাদ। যেহেতু আমাদের একটা মাঝখানে এই যে ডেলিভারির টাইমটা জ্যাম ছিল, চলতেছে, যে ডেলিভারি দিতে সমস্যা হচ্ছে, একটু সময় লাগতেছে। এটা কিন্তু আসলে প্রোডাকশান একটু বৃষ্টির কারণে প্রোডাকশান যেমন স্লো, ঠিক তেমনি যে কাঁচামাল, যে প্রোডাক্টগুলো র ম্যাটেরিয়ালস, এগুলো পাইতেও কিন্তু আমাদের অনেক কষ্ট হয়েছে। যেমন জুই আপু নামে একজন অর্ডার করেছেন, উনি ওনার কিছু প্রোডাক্ট লাগবে, উনি অনেক দিন ধরে ওয়েট করতেছেন, ওনার সাথে আমরা কথাবার্তা বলে এই ধরনেরই একটা প্রোডাক্ট পরবর্তীতে উনি দুই দফা উনি ডিজাইন পাল্টিয়ে বড় করে নিলেন প্রিন্টার রাখার জন্য। তো আশা করি ওনার প্রোডাক্টটা যেদিন উনি হাতে পাবেন এই সময়টা উনি ভুলে যাবেন। তো সবার কাছেই কিন্তু আমি মাপ চেয়ে নিচ্ছি, আর স্পেশালি আজকের ভিডিওতে তো দুলাল ভাইয়ের কাছে মাপ চাচ্ছি। ঢাকা ফার্নিচার বাজার কিন্তু সব সময় যে সময় দেয় তার দুই একদিন আগেই অর্ডার কমপ্লিট করে, আর এখন আমি দুই একদিন টাইম আরও বেশি নিচ্ছি যাতে করে ডেট মিস না হয়। দর্শক, এটা হচ্ছে সানটেক কালার সুপার কোম্পানির ষোলো মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডে তৈরি করা একটা কম্পিউটার টেবিল কাস্টমাইজ, যেটা আমাদের ঢাকা ফার্নিচার বাজারে লিটন মডেল নামে পরিচিত এবং এটা তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার নামক জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। কুরিয়ার সার্ভিসের অফিস থেকে আপনারা টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। এবং বাম দিকে নিচে দেখুন দুটি নাম্বার আছে, call number and WhatsApp number. WhatsApp নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনাদের পছন্দ দেখিয়ে অর্ডার করে বানিয়ে নিতে পারেন, বা হুবহু আমাদের ভিডিওতে দেখানো প্রোডাক্ট কিন্তু বানিয়ে নিতে পারেন। আবার হোয়াটসঅ্যাপ করে যদি অ্যান্সার পেতে একটু দেরি হয় বা ফোনটা বন্ধ পাচ্ছেন, যেহেতু খুব চাপ থাকে ওই ফোনের উপরে, তাহলে যে কল নাম্বার আছে, প্রথম নাম্বারটা যেটা zero one seven four five double eight three zero six nine, এটাতে কল করে জাস্ট আমাকে বলবেন যে ভাই মেসেজ করেছি, আমি অমুক জায়গা থেকে একটু রিপ্লাই দেন, আমি সাথে সাথে যত ব্যস্ততার মধ্যে থাকি রিপ্লাই করে দেবো ইনশাল্লাহ, তারপরে তো কথা হবেই। এভাবে অর্ডার কনফার্ম করতে হয়। আর ডেলিভারি চার্জ থাকে প্রতিটা প্রোডাক্টের, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হয়। এখন আবার বিস্তারিত তো চলে যাই।
তো যারা রেগুলার দেখেন তারা তো অলরেডি ভিডিও ছেড়ে চলেই যাচ্ছেন, বা তারপরেও কিন্তু কিছু ইনফরমেশান দিব, যদি থাকেন তাহলে হয়তো জানতে পারবেন। যেমন সবার আগে উপর থেকে শুরু করি। উপরে এটা চোদ্দো বাই ষোলো একটা টপ লাগানো আছে, যেটা রেগুলার সাইজে থাকে, এবং এখানে যে এসএস পাইপটা আছে এটা কিন্তু zero six original S S pipe থাকে, বাট এটা কিন্তু ওয়ান, কারণ যেহেতু এখন জিরো সিক্স অ্যাভেলেবেল নাই, এটা আমাদের কোম্পানির লস, বাট আমরা টাইমলি দিতে গেলে দিতে হবে, কিছু করার নেই, আমরা খুশি মনে এটা দিয়ে দিয়েছি। এবং এখান থেকে যে হাইটটা আছে নিচে থেকে সিপিইউ রাখার যে জায়গাটা, এটা আছে হাইটটা নিচে থেকে স্কার্টিং, দুই ইঞ্চি স্কার্টিংয়ের পরে আছে হচ্ছে হাইট সিপিইউ রাখার জন্য, পেছনে তো ফাঁকা, এটা হচ্ছে বাইশ ইঞ্চি হাইট আছে, বাইশ বাই বারো। আর এখানে আছে হচ্ছে হাইটটা চোদ্দো বাই এদিকে আছে হচ্ছে বারো। আর উপরের যে এই অংশটুকু আছে এটা আসে সাত ইঞ্চি এক সুত, মূলত সাত ইঞ্চি বলে থাকি, কারণ অনেকে সুতের হিসাবটা বোঝে না। পাশে যে একটা কিবোর্ড প্যানেল রয়েছে এটা চোদ্দো ইঞ্চি চ্যানেল লাগানো আছে স্টিলের। এই চ্যানেলটা যে কিবোর্ড প্যানেলটা সেট করা হয়েছে এটা আছে হচ্ছে চৌত্রিশ ইঞ্চি বাই এদিকে আছে হচ্ছে চোদ্দো ইঞ্চি, যেহেতু চোদ্দো ইঞ্চি চ্যানেল। আর ওর পেছন দিয়ে কিন্তু তার বের হবে, নিচে আসবে এখানে এগারো ইঞ্চি বাই বিশ ইঞ্চি একটা উনিশ ইঞ্চি একটা জায়গা আছে, উনিশ ইঞ্চি বাই এগারো ইঞ্চি একটা জায়গা আছে, যেখানে প্রিন্টার রাখার মাঝারি সাইজ একটা প্রিন্টার রাখার জন্য যথেষ্ট। এবং পেছনে ফাঁকাও আছে দেখুন, উপরে আট ইঞ্চি বা ওটা কিন্তু একটা জাস্ট স্ট্রং করার জন্য বোর্ডটা দেওয়া। এদিক দিয়ে একটা প্লাগ পার হবে এবং এখানে কিন্তু যে কেবলগুলো সেগুলো এদিক দিয়ে পার করতে পারবে। তার পাশে যে জায়গাটা আছে এখানে ড্রয়ার আছে দুইটা, আট ইঞ্চি আট ইঞ্চি ষোলো ইঞ্চি ড্রয়ার আছে। এবং উপরে এই যে এখান থেকে কিবোর্ড পর্যন্ত মাপটা আছে হচ্ছে আট ইঞ্চি। এবং যদি আপনারা উপরের এই কিবোর্ড প্যানেলটা খুলে রাখেন, যদি বিরক্তি মনে করেন যে এটা নড়াচড়া করতেছে, কিবোর্ড প্যানেল খুলে রাখবো, কিবোর্ড উপরেই রাখবো, তাহলে সেক্ষেত্রে আটের সাথে আরও তিন ইঞ্চি এগারো ইঞ্চি জায়গা পেয়ে যাবেন। এগারো বাই এদিকে আছে হচ্ছে বিশ ইঞ্চি, এখানে একটা জায়গা আছে এগারো বাই বিশ ইঞ্চি। এখানেও কিন্তু কিবোর্ড প্যানেল খুলে রাখলে এখানেও প্রিন্টার, স্ক্যানার এগুলা কিন্তু রাখা যায়। সবার উপরে যে টপটা, এটার মাপটা এসএস পাইপ থেকে এদিক পর্যন্ত আছে হচ্ছে ছত্রিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, আর এই পাশে আছে বারো ইঞ্চি বাই বিশ ইঞ্চি। তাহলে টোটালটা দাঁড়াইলো হলো আটচল্লিশ ইঞ্চি দৈর্ঘ্য, এটা স্ট্যান্ডার্ড সাইজ চার ফিট বাই বিশ ইঞ্চি বলা যায়। আর উচ্চতার ক্ষেত্রে যদি বলি, টপ থেকে এই স্টাডি সেন্টার যার পর মনিটরটা থাকবে মেইনলি, এটা আছে হচ্ছে বিশ তিরিশ ইঞ্চি হাইটের কথা বলতেছি। আচ্ছা, হয়তো গুলায় যাচ্ছে সবার। শুরুতে বলি, টোটাল মাপটা আটচল্লিশ ইঞ্চি দৈর্ঘ্য লম্বায়, অর্থাৎ চার ফিট বারো ইঞ্চিতে এক ফিট, এবং প্রস্থ আছে বিশ ইঞ্চি, অর্থাৎ দুই ফিটের চাইতে চার ইঞ্চি কম, বিশ ইঞ্চি, এটা স্ট্যান্ডার্ড সাইজ। আর তিন ফিটের মধ্যে আছে এই যে স্টাডি সেন্টারটা, আর এক ফিটের মধ্যে আছে পাশের এই জায়গাটা, যার মধ্যে এখানে সিপিইউ নিচে রাখার ব্যবস্থা করা হয়েছে। কেউ যদি চায় সিপিইউ উপরে রাখবে, তাহলে এই সেলফটা বাইশ ইঞ্চি উপর দিকে ফাঁকা রেখে সেলফটা আমরা নিচের দিকে রাখবো। এই হচ্ছে বিষয়। আর যেহেতু টপ আছে হচ্ছে এখানে লম্বায় ছত্রিশ ইঞ্চি, এই জন্য ভিতরে চৌত্রিশ ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি একটা কিবোর্ড প্যানেল আছে, চোদ্দো ইঞ্চি প্রস্থ, চৌত্রিশ ইঞ্চি দৈর্ঘ্য। কিবোর্ড প্যানেল আছে, আর এখানে একটি স্কার্টিং লাগানো আছে দুই ইঞ্চি, যাতে করে কিবোর্ডটা সামনেতে পড়ে না যায়। তো এইটা একটা বিষয়। আর এই পারের নিচে ড্রয়ারের মাপটা তো বলেই দিলাম, চোদ্দো ইঞ্চি দৈর্ঘ্য এবং প্রস্থ এদিকে আছে উনিশ ইঞ্চি, ক্লিয়ার পাবে উনিশ ইঞ্চি, যেহেতু একটু জায়গা ছাড়া হয়েছে এখানে উপরে টপের দিকে, টপ কিন্তু বিশ আছে পুরা, বাট এখানে উনিশ হবে। আর ড্রয়ারগুলো আছে আট ইঞ্চি করে ডিপ। আর নিচে একটা ফুট স্ট্যান্ড আছে মিডিলে, ফুট স্ট্যান্ডটা ছয় ইঞ্চির ফুট স্ট্যান্ড, এবং এর নিচে কিন্তু আবার টানা দেওয়া আছে ফুট স্ট্যান্ডের। এমন মনে করবেন না যে পা দিলে চাপ দিলে ভেঙে যাবে। ম্যাটেরিয়ালসটা তো বলেই দিয়েছি, মেলামাইন বোর্ড। আর এই যে ফাইবার যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটার নাম হচ্ছে Suntek, one of my favourite colour, one of my most favourite colour. আমি জানি আপনাদের অনেক প্রিয় কালার। আপনারা আরও অন্য কালারের একই রকম ডিজাইন যেগুলো অ্যাভেলেবেল বানিয়ে নিতে পারবেন। কালারের জন্য কিন্তু দাম কম বেশি হয় না, কিন্তু সাইজ বা মাপ বা ডিজাইন যদি পাল্টিয়ে ফেলেন, উনিশ বিশ করেন, তখন দামও কিন্তু কম বেশি হয়ে যাবে। তো ড্রয়ারে একটা ড্রয়ারের উপরে লক, তারটা নিচের ড্রয়ারটা ফাঁকা, চাইলে ভবিষ্যতে এখানে লক লাগিয়ে নেওয়া যাবে। এখানে প্রোটক্স হাই কোয়ালিটির লক এবং চার ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, ড্রয়ারের সাথে মানানসই। আর এটার হাইটটা তো বলেই দিয়েছি, এটার হাইটটা আট ইঞ্চি আছে। কিবোর্ড প্যানেলটা খুলে রাখলে এটার হাইটটা হয়ে যাবে হচ্ছে আট আরও তিন নয় দশ এগারো ইঞ্চি। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। আর এই প্রোডাক্টটি অর্ডার করেছেন মোহাম্মদ দুলাল ভাইয়া, এবং উনি Chattogram EPZ থেকে অর্ডার করেছেন। ইপিজেড সুন্দরবন কুরিয়ার সার্ভিসের শাখা থেকে প্রোডাক্টটি রিসিভ করবেন। প্রোডাক্টটার দাম হচ্ছে ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস। আমরা কিন্তু দাম, সব প্রোডাক্টের দাম বাড়ছে, বাট আমি কিন্তু বাড়াই নাই, শুধুমাত্র আপনারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন এই জন্যই। আমার প্রফিট কম হোক, বাট আমি চাই যে আমি সারা দেশে নিয়মিত প্রোডাক্ট ডেলিভারি করি। আর আমি সবসময় ইনশাআল্লাহ অক্ষত প্রোডাক্ট আপনাদের কাছে পাঠানোর চেষ্টা করব। কোনো প্রকার যদি কোনো ধরনের ক্যাজুয়ালিটি বা ড্যামেজিং এরকম টাইপের যদি কিছু হয়, সেক্ষেত্রে সমস্ত দায়ভার কিন্তু আমার, আমি সেটাকে রিকভার করবো। আল্লাহর রহমতে এরকম হয় না। দোয়া রাখবেন আমার জন্য। আর প্যাকেজিংটাও আমরা সুন্দর করে করি। ডেলিভারি চার্জ এটার নয়শো টাকা লেগেছে, উনি নয়শো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করেছেন এবং ছয় হাজার চারশো পঞ্চাশ টাকার সাথে উনি কন্ডিশন চার্জ পেইড করে প্রোডাক্টটি রিসিভ করবেন। কন্ডিশন চার্জ হচ্ছে প্রতি হাজারে দশ টাকা। এই যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রেতা যখন বিক্রেতার কাছে টাকা পাঠায়, এটার জন্য প্রতি হাজারে তারা দশ টাকা করে নিয়ে থাকে। ছোট ছোট প্রোডাক্ট আপনারা অনলাইনে যারা ক্রয় করেন বিশ তিরিশ টাকা কন্ডিশন চার্জ আসে, হাজারে দশ টাকা যেহেতু, এটা কিন্তু টেকনিক্যালি প্রোডাক্টের মধ্যে ধরে রাখে তারা, আপনারা বুঝতে পারেন না, বাট আমরা বলে দেই কারণ আমাদের বেশি দামে প্রোডাক্ট বিক্রি করতে হয়। তো চার ফিট বাই বিশ ইঞ্চি, নিচ থেকে টপ থেকে এই পর্যন্ত হাইট আছে হচ্ছে তিরিশ ইঞ্চি, যেটা স্ট্যান্ডার্ড সাইজ প্রতিটা টেবিলের থাকে। আর এখানে আছে সাঁইত্রিশ ইঞ্চি, যেহেতু সাত ইঞ্চি উঁচু এখানে। তো এই ছিল দর্শক আজকের ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিয়েন। আর এখানে কিবোর্ড প্যানেলের পেছনে কিন্তু একটা ছয় ইঞ্চি বোর্ড দেওয়া আছে, যাতে করে অনেকে হয়তো কিবোর্ড প্যানেলটা নিবে না, তাদের জন্য ওইটা দেওয়াই থাকবে। কিবোর্ড প্যানেল না নিলেও ভবিষ্যতে কিবোর্ড প্যানেল যদি চ্যানেলদের লাগায় তাহলে কিন্তু ওই পেছন সাইডটা দেখা যাবে না, দেখতে সুন্দর লাগবে। তো সবাই ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। রেগুলার একই ধরনের প্রোডাক্টের ভিডিও আসতেছে, এটা কিন্তু ইউটিউবে অনেক মাইন্ড করে, ইউটিউব টিম মাইন্ড করে যে একই রকমের জিনিস দেখাচ্ছে বারবার, বাট একই রকম তো না, আলাদা আলাদা লোকের কাছে যাচ্ছে। আর আমি তো একজন নিজেকে ইউটিউবার মনে করি না, আমি একজন ফার্নিচার ব্যবসায়ী। আমি বাধ্য, যারা ভিডিও করতে বলবে তাদেরকে আমাকে ভিডিও করে দিতে হবে, এবং আমি নিজে থেকেই কিন্তু অনুমতি চেয়ে নেই। আর এই যে কালো কালারের যে ইডিজি ব্যান্ডটা দেখতেছেন, এটা হচ্ছে zero point five M M thickness E D G band, okay. আর এইরকম প্রোডাক্ট আরও আছে এই সপ্তাহে, যারা দেখতেছেন আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। অন করে রাখুন অল অপশনটা, মানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পরে পাশে একটা ঘন্টা বাটন আছে, ওটাতে ক্লিক করলে অল অপশন আসবে, ওটা ক্লিক করে রাখুন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা, চট্টগ্রাম ইপিজেড শাখা, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মোহাম্মদ দুলাল ভাইয়া রিসিভ করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।